আমি মনে করি আমার যেরকম একটা দায়বদ্ধতা রয়েছে চলচ্চিত্র শিল্পের প্রতি, আমি আমার ব্যক্তি স্বার্থের জন্য আজ এখানে উপস্থিত হইনি। আমি যেহেতু রাজনৈতিক সাথে জড়িত, আমি বিএনপির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, সেই কারণে সংস্কৃতির যে কোনো ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় যদি কোনো রকমের অন্যায় হয়, অত্যাচার হয়, আমি মনে করি আমার সেখানে দায়িত্ব রয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন দীর্ঘদিন যাবৎ ফ্যাসিস্টের কারণে উন্নয়নের পরিবর্তে ব্যক্তিগত স্বার্থে ব্যবহৃত হয়েছে। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই যে ফ্যাসিস্টের দোসরকে যে কারণেই এই এফডিসিতে ব্যবস্থাপনা পরিচালক করে নিয়ে আসা হোক না কেন, সে একটা নাক টিপলে দুধ বেরোয় যে সে নাকি বলে পরিচালনা করেছে, সে নাকি অঙ্কন শিল্পী, আমি তো তাকে দেখিনি, জানিও না। আমরা যারা চলচ্চিত্রে দীর্ঘ ষাট বছর ধরে রয়েছি, কখনোই পর্দায় এমন কোনো কর্মকাণ্ড করতে দেখিনি, না তাকে অভিনয় করতে দেখেছি, না কোনো রকমের সেই পরিচালনার ক্ষেত্রে দেখেছি, না প্রযোজনার ক্ষেত্রে দেখেছি। কোনোখানেই আমরা সেইভাবে তাকে বিচরণ করতে চিনিনি, দেখিনি। একটা অপরিচিত চরিত্র, একটা অপ্রয়োজনীয় চরিত্র, আপনি তাকে চলচ্চিত্রের অভিভাবক হিসাবে কোন সাহসে তাকে এখানে পাঠিয়েছেন? আমরা প্রতিবাদ করেছিলাম এফডিসির দরজায়, আজ আমরা ভিতরে ঢুকেছি। কাল আমরা এই প্ল্যাটফর্ম থেকে ঘোষণা দিতে চাই যে ওই এফডিসির প্রশাসনিক ভবন আমরা নিয়ন্ত্রণে নেব, আমরা এই দেশের চলচ্চিত্রকে আবার পুনর্বাসন করব। এদেশের তরুণ সম্প্রদায়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন চলচ্চিত্র এবং মিডিয়া পড়ানো হচ্ছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মিডিয়া এবং চলচ্চিত্র পড়ানো হচ্ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন যখন এই বিষয়টা গুরুত্ব সহকারে পড়ানো হচ্ছে, তাহলে তারা শিখবে কোথায়? তাদের প্র্যাকটিক্যাল ক্লাস হবে কোথায়? সেটা তো হওয়ার জন্যই তো এই চলচ্চিত্র শিল্প, সেটা হওয়ার জন্যই তো বিএফডিসিকে তৈরি করা হয়েছে। আজকে আপনারা দেখবেন যে সেখানে তিন নাম্বার চার নাম্বার ফ্লোর ভেঙে এডিটিং যে জায়গায় আমাদের বিল্ডিং ছিল সেগুলোকে ভেঙে এখানে দোসররা বানিয়েছে হোটেল। এটা নাকি কমার্শিয়াল বিল্ডিং হবে। কেন? কি প্রয়োজন ছিল কমার্শিয়াল বিল্ডিং করার? এটাকে তো ফিল্মের একাডেমি করতে পারতেন। যদি শিল্পকলা একাডেমি হতে পারে, যদি শিশু একাডেমি হতে পারে, যদি বাংলা একাডেমি হতে পারে, তাহলে কেন চলচ্চিত্রের একাডেমি হতে পারে না? এটা একটা এত বড় সেক্টর, এত বড় একটা ব্যবসা, সেখানে আমরা আজকে এতিমের মতো আমরা কারো কাছে বলতে পারি না যে আমাদের দুঃখের কথা। সেই জন্য আজকে আপনাদের কাছে আপনাদের শরণাপন্ন হয়েছি যে আপনারা আমাদের এই দুঃখকে, কষ্টকে, এই যন্ত্রণাকে, যেভাবে বলা হয় যে আমরা যখন চলচ্চিত্রের নায়ক ছিলাম, আমরা যখন এই দেশের চলচ্চিত্রকে সবচাইতে শীর্ষে উঠিয়ে দিয়েছি, এই চলচ্চিত্র তো কোনো এফডিসির এমডি করে নাই, এইখানে কোনো প্রশাসনিক ভবনের কেউ কিছু করে নাই। এইখানে যারা করেছে তারা হলো জহির রায়হান, খান আতাউর রহমান, রহমান শবনম, গোলাম মুস্তাফা, ফতেহ লোহানী, জহির রায়হান, সুভাষ দত্ত, নারায়ণ ঘোষমিতা, আরও অনেক অনেক। এই ছিল প্রথম দিকের প্রজন্ম। তার পরবর্তীতে এসেছে যে প্রজন্ম, সেই প্রজন্ম হচ্ছে দিলীপ বিশ্বাস, এ জে মিন্টু, আরও অনেক অনেক পরিচালক, অনেক শিল্পী। পরবর্তীতে এসেছে মান্না, সালমান শাহ, মৌসুমী, পূর্ণিমা, এই জেনারেশন, শাবনূর, এই জেনারেশন এসেছে। এখানে তাদের রক্ত ঘাম করা অর্থ দিয়ে, মেধা দিয়ে এই চলচ্চিত্র শিল্পকে তিলে তিলে গড়ে তুলেছে। সেটা আজকে ধ্বংসপ্রাপ্ত। কেন? কারণ হচ্ছে যে এখানে কোনো অভিভাবক নেই। কারণ এখানে এখন আর সেইভাবে কর্মকাণ্ড করার জন্য এফডিসি যারা কর্মকর্তা থাকে তারা সুযোগ করে দেন না। তারা তাদের ব্যক্তিগত সুযোগ পাওয়ার জন্য, দুর্নীতি করার জন্য বিল্ডিংয়ের পর বিল্ডিং তৈরি করছে। সেই বিল্ডিং দিয়ে কি হবে? আমার সেই মেধাবী ভাই বোনেরা কোথায় গিয়ে চলচ্চিত্র বানাবে? আজকে পৃথিবীতে বিশ্ববাজার আমাদের টেকনোলজির কাছে কারণে, ইনফরমেশন টেকনোলজির কারণে এটা এখন আমাদের হাতের মুঠোয়। চলচ্চিত্র এমন একটা ব্যবসা, সেই ব্যবসাটা হচ্ছে আপনার মনোপলি বিজনেস। আজকে দুই কোটি মানুষ বাংলাদেশের বিদেশে তারা কর্মকাণ্ড করছে, আমাদের দেশের অর্থনীতিতে তারা এখানে কন্ট্রিবিউট করছে। তাদের বিনোদন যত।